Hello friends, good morning, Radhe Radhe. আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো অশোক ষষ্ঠী, মানে বাসন্তী পুজোর প্রথম ষষ্ঠী আজকে। তো এই যে অনেক ফুল টুল পাওয়া হয়ে গেছে, গোপুসোনা উঠে পড়েছে, তো গোপুসোনা ফ্রেশ হয়ে নিচ্ছে। দেখো গোপুসোনা আজকে পুরো সাদা পরি হয়ে গেছে। মা ওকে আজকে একটা সাদা গ্রাউন্ড পরে দিয়েছে। এই যে ও বসে আছে, এবার মা ওকে সিংহাসনে বসিয়ে দেবে। দেখো আমার গোপুকে পুরো সাদা সাদা জামা এবং সাদা ফুলে কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে একটা পরী বসে আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে থেকেই শুরু করছি। এখন প্রায় 10টা বেজে গেছে, আমার স্নান পুজো সব কমপ্লিট, সমস্ত কাজও কমপ্লিট। আর আজকে হচ্ছে বাসন্তী পুজোর ষষ্ঠী, মানে অশোক ষষ্ঠী যেটাকে বলে, তো বাবা মা সেটা পালবে। আজকের এই বাসন্তী পুজোর ষষ্ঠীর দিনেও কিন্তু আমার ছুটি নেই, আজকেও আমার ইংলিশ এক্সাম আছে, সকাল থেকে পড়তে বসিনি। তো পুজো দেওয়া তো কমপ্লিট, এবার প্রসাদটা তুলে তারপরে আমি একটু পড়াশোনা করে নেব, তারপরে তো পরীক্ষা দিতে যাবো 1:30টার সময়। এখন 10টা বাজে, এখনও 2 ঘন্টা দেরি আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা, আমাদের যেহেতু অশোক ষষ্ঠী আছে, আর অশোক ষষ্ঠীতে যেহেতু অশোকের ফুল খেতে হয়, তো ওটা তো আর শুধু খাওয়া যাবে না। তার জন্য আজকে ঠাকুরের প্রসাদে ঠাম্মা দই মিষ্টি দিয়ে গিয়েছিলো, আর মা লাড্ডু নিয়ে এসেছিলো, তাই ওগুলো দিয়েই মা এই প্রসাদটা গুলে খেয়ে নেবে। তো তোমাদের আমি দেখাচ্ছি খাওয়াটা, তার আগে চলো ঠাম্মা কী করছে দেখে আসি।
ওষুধ খেতে হবে, পুজোর প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে এবার ওষুধ খাবো, এটা খেচ্ছি। এবার আমাদের ঘুগনি হবে।
আজকে কি? আজকে কি ঠাকুমা?
আজকে অশোক ষষ্ঠী,
মানে ওই বাসন্তী পূজার ষষ্ঠী?
হ্যাঁ। এবার ওষুধটা খাওয়ার জন্য তাড়াতাড়ি করছি, রান্না করতে হবে, লুচি করব, তারপরে ঘুগনি করব।
ভাত খেতে নেই আজকে?
আমি ভাত খেতে নেই,
সারাদিন খাওয়া যাবে না?
কখনোই ভাত খাবো না আজকে। কাল সকালবেলায় চান টান করে রান্না করে তখন খাবো। কথা দিয়েছিলাম বিকেলে যাব তোমাদের নিয়ে মাঠে, কিন্তু যেতে পারলাম না, আমার নাতনি নিয়ে গেল না।
পরীক্ষা চলছে।
পরীক্ষা চলছে তো কি বিকেলবেলা একটু ঘোরা হয় না? ঠিক আছে, অন্য কোনো একদিন দেখানো হবে। আজকে এই পর্যন্ত, এখন ব্যস্ত আছি, বাই।
সো গাইজ দেখো আমার মায়ের অশোক ফুল খাওয়া দেখো। মা তো ভয়ে আগে থেকেই মনে হয় মন আধমরা হয়ে যাচ্ছিলো যে খাবো কি করে, এত তেতো। সেই মা ভাবছে যে আমি এটা কিভাবে খাবো বলো, হ্যান ত্যান। তো দেখো তোমাদের মা ফুলটা দেখাচ্ছে, পুরো কালো কালো ফুল। তো বেশিরভাগ মানুষেরই থাকে না এই অশোক ষষ্ঠীতে। তো কাদের কাদের বাড়িতে এই অশোক ষষ্ঠী পালন করা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের বাড়িতে অশোক ষষ্ঠী পালন হয়, আবার আমাদের পাশের বাড়িতে হয় না, আবার তার পাশের বাড়িতে হয়, তার পরের বাড়িতে হয় না, এরকম হয়। মানে আমাদের পাড়াতে বেশিরভাগ বাড়িতেই অশোক ষষ্ঠীটা নেই, আমাদের বাড়িতে আছে। তো এই যে মা আগে প্রণাম করে ঠাকুরের নাম স্মরণ করে জলের বোতল টোতল পুরো হাতের কাছে রেখে তারপরে মা খাবে। মা তো ভয়েই একবারে নাছোড়বান্দা হয়ে গেছে।
যে আমি কিভাবে খাবো, গলা দিয়ে নামবে তো। আর এই ফুলটা নাকি আবার দাঁতে ঠাকাতে হয় না, পুরো গিলে খেতে হয়। তো অনেক কষ্টে মা দেখো আলগোছে খেয়ে নিল ফুলটা আর গিলে, কারণ দাঁতেও ঠাকায়নি, কারণ দাঁতে ঠাকাতে হয় না। তো এবার মা জল খেয়ে নিল, অনেক কষ্ট করে মা ফুলটা খেলো। তো সত্যিই ভাববার বিষয়, যদি এরকম না গিলে খাওয়া হয়, অনেক কষ্ট করেই কিন্তু খাওয়া হবে।
গাইস চললাম আমি এখন পরীক্ষা দিতে। এখন কিন্তু 12টা বেজে গেছে আর আমার হচ্ছে 1টা থেকে পরীক্ষা। তো চলো আমি বেরিয়ে যাই, দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরীক্ষা দিয়ে এসে। আর সবাই আশীর্বাদ করো যেন আজকে আমার ইংলিশ পরীক্ষা ভালো হয়। তো চলো টাটা।
তো গাইজ আমি কিন্তু এক্সাম দিয়ে চলে এসেছি, এখন বাজে 3:30। আর বাবা এক্ষুনি কাজ থেকে বাড়ি এসে দেখো এখন স্নান করছে। সকালে একবার করেছে আর এখন কাজ থেকে এসে আবার করছে, কারণ যে পরিমাণে গরম পড়েছে বাবা তো মনে হয় গরমের দিনে 2-3 বার স্নান করবেই করবে, কারণ বাবা গরমের মধ্যে একদমই থাকতে পারে না, তার জন্য বাড়ি এসে গা ধোয়। বাট আজকে স্নান করে নিল, হয়তো অতিরিক্ত গরম আর বাইরে যা রোদের টেম্পার কি বলবো তোমাদের, অতিরিক্ত রোদ, তার জন্য বাড়িতে এসে স্নান তো করতেই হবে। আর আমি দেখো আজকে ইংলিশ পরীক্ষা দিয়ে এসে সঙ্গে সঙ্গে ফোন খোঁজাচ্ছি এখানে বসে বসে। রিলস বানিয়েছিলাম সেটাই মাকে দেখাচ্ছিলাম যে যতই পরীক্ষা হোক রিলস তো আমাকে বানাতেই হবে। তো পরীক্ষা কিন্তু গাইজ আমার ভীষণ ভালো হয়েছে, আমি 40-এ 36 মার্কের অ্যান্সার করে এসেছি। আর 40-এ 40-এ তুলতে পারতাম, কিন্তু একটু প্রবলেমে পড়ে টাইমটা ওভার হয়ে গেছে, তার জন্য আর হয়নি। সো গাইজ আজকে কি রান্না হয়েছে জানো? আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তার জন্য আজকে এরকম ঘ্যাট ফ্যাট রান্না করে রেখে দিয়েছে আমার মা, মানে খেতে ভালোই হয়েছে। করেছিল কলা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের, আর একটা শুক্তো টাইপের হয়েছিল ডাঁটা আলু বেগুন দিয়ে, যেটাও খেতে ভালো লাগছিল। আর গাইজ আমি আজকে একটা সুযোগ পেয়েছি, আজকে মা অশোক ষষ্ঠীতে কিছু খাবে না বলে আজকে আমি মায়ের ফেভারিট যে চিপস সেটা আমি স্কুলে খাবো বলে নিয়েছিলাম, বাট খাওয়ার টাইম পাইনি, তাই বাড়িতে নিয়ে এসে খাচ্ছি আর মাকে লোভ দেখাচ্ছি যে এই দেখো তুমি আজকে খেতে পারবে না, আজকে আমি খাবো। দিয়ে মাকে আমি দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলাম যে আজকে আমার মা খেতে পারবে না, আর মাকে দেখাচ্ছিলাম না ও একটুখানি খাও, কিছু হবে না, একটুখানি খাও। কিন্তু মা বলছে যে সর, তুই আমাকে লোভ দেখাস না, আজকে যখন আমি কিছু খাবো না তখন এসব জিনিসও খাবো না। তো আমার তো আজকে মজাই মজা। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গলায় এটা কি বলো তো, এটা কি? হ্যাঁ সবাই জানো গলায় এটা আমার নতুন একটা সোনার চেন, এটা আমাকে আমার মা গড়িয়ে দিয়েছে। এটা কিন্তু 50,000 মতো পড়েছে। তো এই আমার এই সোনার মালার চেনটা কেমন লাগছে অবশ্যই জানো। এটা কিন্তু পিটা চেন, আর আমার ঠাম্মা যেটা দিয়েছিল সেটা হলো পাক চেন, সেটা আমি পরি না, এটাই পরছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
দেখাতে চাই যেটা আমার খুব একটা ফেভারিট জিনিস, স্টেথোস্কোপ, যেটা গলাতে ডক্টররা ঝুলিয়ে থাকে, যেটাকে বাঙালি ভাষায় কল বলা হয়। তো অনেক কষ্টে আমি দাদুর বাক্স থেকে সেটা বার করেছি, এখন তোমাদের আমি দেখাচ্ছি চুপি চুপি, কাউকে বলবে না কিন্তু, সিক্রেট এটা তোমাদের আর আমার মধ্যে থাকবে। চলো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো।
যে বন্ধুরা, এটা আমার অনেক দিনের স্বপ্নের একটা জিনিস, তো চলো এটাকে আনবক্সিং করি। দাদু কিন্তু এটা এখনো পর্যন্ত খোলেও নি, এটা আমি খুলছি। 1 2 3। এই যে এটা হলো আমার স্বপ্নের জিনিস গাইজ, স্বপ্নের জিনিস এটা আমার। দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু আমার প্রচণ্ড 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 স্বপ্ন, এটা আমি একদিন গলায় ঝোলাবো। এটা ডাক্তার হোক বা নার্স হোক যাই হোক, এটা একদিন আমি গলায় ঝোলাবোই। তোমাদের যদি আশীর্বাদ থাকে অবশ্যই ঝোলাবো। তো চলো গাইজ দেখতে থাকো ভিডিওটা। সো গাইজ কেমন লাগলো মালাটা আর কেমন লাগলো স্টেথোস্কোপটা? আমি তো খুবই খুশি হয়েছি যে দাদু স্টেথোস্কোপটা নিয়েছে, কারণ মাঝে মধ্যে আমি একটু চেক করে দেখবো যে হার্টবিট কীরকম করে মাপা হয়। আমার মানে অনেক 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 দিনের স্বপ্ন যে আমি নার্স হবো। আমার বাবা মারও অনেক স্বপ্ন, তোমাদের সাথে নিয়ে তোমাদের আশীর্বাদ নিয়ে আমাকে তো স্বপ্নটা পূরণ করতেই হবে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, যেন আমি স্বপ্ন পূরণ করতে পারি তোমাদের নিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। কালকে আছে ম্যাথের এক্সাম, আমার ভিতরে ভয় লাগছে কি হবে, আশা করছি ভালোই হবে, সব পরীক্ষা যখন ভালো হচ্ছে। তো চলো দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গোপুর আশীর্বাদে সাবধানে থেকো। টাটা।